ধানে কি মাজরা পোকা লাগেছে। আল্লাহ, ধান দিছিল মানে এই মাজরা পোকাতেই তো শেষ করে দিল। এদিক বেলাও গড়িয়ে আইলো, কি করব? যাই দেখি মাসুদির দোকানেতে কাজ করে মার্কে ওষুধ নিয়ে এসে দিয়ে দিই, মাজরা যাবি নেই। আবার পেটু যে মানে না, খিদেও লাগেছে। খোকা কি ভাত আনবি নি? যাই দেখি ট্রাই গো, যাই জানি। সকিনা যখন পিছন থেকে মাজা সুইতো টাইনিয়ে ধরে, সকিনা যখন পিছন থেকে মাজা সুইতো টাইনিয়ে ধরে, ছিঁড়ে যায় ও লুঙ্গি ছিঁড়ে যায়, লুঙ্গি ছিঁড়ে যায়, লুঙ্গি ছিঁড়ে যায়। সকিনা ভরা ভরা তুই কি করতেছিল নে? ভরা ভরা কি?